ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন সংকটের মুখে পড়েছেন। 18 বছরের দীর্ঘ ক্যারিয়ারে এতটা চাপে তাকে কখনো পড়তে দেখা যায়নি। ইহুদিবাদী এই শাসক যখন মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হন, তখন ভেবেছিলেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসকে নির্মূল করবেন, কিন্তু বাস্তবে ঘটেছে ঠিক তার উল্টোটা। গাজা উপত্যকায় হামাসের সঙ্গে 42 দিনের জন্য একটি শান্তি চুক্তিতে যেতে বাধ্য হয়েছেন নেতানিয়াহু। দুই পক্ষের মধ্যে চুক্তির শর্তগুলো ইতিমধ্যেই কার্যকর করা শুরু হয়েছে। চুক্তির মেয়াদ শেষে পূর্ণাঙ্গ যুদ্ধবিরতিতে পৌঁছানোর উদ্দেশ্যে আবার আলোচনায় বসবে দুই পক্ষ। এর ফলে নেতানিয়াহুর জোট সরকার টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়েছে এবং জাতীয় নির্বাচনের মুখোমুখি হতে পারে ইসরায়েল। পরিস্থিতি এতটাই নাজুক যে সেনাবাহিনীর রিজার্ভ ফোর্সের প্রধান জেনারেল আইজ্যাক বারাক দেশজুড়ে গৃহযুদ্ধের আশঙ্কা প্রকাশ করেছেন। মার্কিন প্রশাসনের দৃষ্টিভঙ্গিও নেতানিয়াহুর জন্য চাপ বাড়াচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার মধ্যপ্রাচ্য নীতি অনুযায়ী ইসরায়েল ও সৌদি আরবের সম্পর্ক উন্নত করতে এবং ইরানকে দমাতে যুদ্ধবিরতি প্রতিষ্ঠাকে গুরুত্ব দিয়েছেন। তবে ট্রাম্প পরিষ্কার জানিয়েছেন, এটা আমাদের যুদ্ধ নয়, তাদের যুদ্ধ। Sagar Khan, News 21, international desk.